হ্যালো ফ্রেন্ড, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের জীবন মুখোপাধ্যায় লেখা দশম শ্রেণীর ইতিহাস বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। গত পর্বে পার্ট ওয়ানে কিছু প্রশ্ন আলোচিত হয়েছে, আজকে তারপর দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে দেখো। ক স্তম্ভে আছে এক নম্বর হিন্দু প্যাট্রিয়ট, এর সঙ্গে হবে ই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, একের সঙ্গে ই। নেক্সট দু নম্বর দেখো নীল দর্পণ, নীল দর্পণ সঙ্গে হবে ডি দীনবন্ধু মিত্র, এটা দু নম্বর। দেখো নেক্সট তত্ত্ববোধিনী পত্রিকা, তত্ত্ববোধিনী পত্রিকার সঙ্গে হবে এ অক্ষয় কুমার দত্ত, এটা তিন। চার নম্বরে দেখো রামরতন রায়, এর সঙ্গে হবে বাংলার নানা সাহেব বি, এটা চার নম্বর। লাস্ট আছে দেখো দেবী চৌধুরানী, এর সঙ্গে হবে সি সন্ন্যাসী বিদ্রোহ। সত্য মিথ্যা নির্ণয় করো। দেখো প্রথমে আছে ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, এটা হবে মিথ্যা। দু নম্বর দেখো ঝুম চাষ অরণ্য নির্ভর মানুষদের এক প্রকার কৃষি পদ্ধতি, এটা হবে সত্য। নেক্সট তিন নম্বর দেখো পাইকান হলো গোচারণ করো, এটা হবে মিথ্যা। চার নম্বরে দেখো নীল চাষের সঙ্গে বে এলাকা চাষযুক্ত ছিল, এটা হবে সত্য। পাঁচ নম্বর দেখো মুসা শাহ ছিলেন কোল বিদ্রোহের নেতা, এটা হবে মিথ্যা। ছ নম্বর দেখো সাঁওতাল বিদ্রোহের দুই নেতার নাম বুদ্ধু ভগত, জোয়া ভগত, এটা মিথ্যা। সাত নম্বর দেখো বিরসা মুন্ডার জন্ম রাঁচি জেলার এক ভাগচাষি পরিবারে, এটা সত্য। পরে আট নম্বর দেখো জেমস লং নীল বিদ্রোহে চাষিদের সমর্থন জানান, এটা সত্য। ন নম্বর দেখো ফরাজি বিদ্রোহ ছিল মূলত জমিদারদের বিদ্রোহ, মিথ্যা। পরে নেক্সট দশ নম্বর বাংলাদেশে ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন গোলাম মাসুম, এটা সত্য। দেখো পরে বিবৃতি, সাঁওতাল বিদ্রোহ ছিল মূলত কৃষক বিদ্রোহ, এটা চারটে বিবৃতির মধ্যে প্রথম ব্যাখ্যাটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। দেখো দু নম্বর বিবৃতি, আঠেরোশো ষাট সালের সেপ্টেম্বর মাসে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রকাশিত হলো। এই নাটকের মূল বিষয় ছিল, এই চারটে বিবৃতির মধ্যে প্রথমকার বিবৃতিটা সঠিক হবে। নেক্সট তিন নম্বর বিবৃতি, দুদু মিয়ার মৃত্যুর পর ফরাজি আন্দোলন দুর্বল হয়ে পড়ে। এখানে তিনটে বিবৃতির মধ্যে তিন নম্বর বিবৃতিটা সঠিক হবে। নেক্সট দেখো খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এক নম্বর, উলগুলান বলতে কি বোঝায়? এর উত্তর লিখবে, বিরসা মুন্ডার নেতৃত্বে আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো সালে এই বিদ্রোহ সংগঠিত হয়। রাঁচির দক্ষিণাঞ্চলে সৃষ্ট এই বিদ্রোহকে মুন্ডারি ভাষায় বলা হয় উলগুলান, যার অর্থ বিপজ্জনক অবস্থা। দু নম্বর প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? এর উত্তর লিখবে, আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়। নেক্সট তিন নম্বর দেখো, দামিন ই কোহ কথার অর্থ কী? এর উত্তর লিখবে, দামিন ই কোহ কথার অর্থ পাহাড়ের প্রান্তদেশ। চার নম্বর প্রশ্ন দেখো, দিকু কাদের বলা হয়? এর উত্তর লিখবে, আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে কোম্পানি সরাসরি ছোটনাগপুরের শাসনভার গ্রহণ করে। রাজস্ব আদায়ের জন্য এই অঞ্চল হিন্দু, মুসলিম ও শিখ মহাজনদের ইজারা দেওয়া হয়। স্থানীয় উপজাতিরা এইসব বহিরাগতদের দিকু বলতো। দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ফরাজি শব্দের অর্থ কী? এর উত্তর লিখবে, ফরাজি কথার অর্থ হল ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।